হ্যালো বন্ধুগণ, আজকে আমরা ডুমুর পাড়ছি। দেখুন, এটাকে ইতালিয়ান ভাষায় বলে ফিকো, আর বাংলায় তো বলেছি ডুমুর, আর আরবিতে বলা হয় তিন। তিন নামে তো কোরআন শরীফে একটা সূরাই আছে, অত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। দেখুন কি সুন্দর ফল, এটা অনেক মিষ্টি, এক কথায় মানে অসাধারণ। এটা অনেক ফাইবারযুক্ত একটা ফল, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, পেটের জন্য খুবই ভালো। তো দেখুন কিভাবে আমরা ফলটাকে কাটছি। ওয়াও,
বিসমিল্লাহ।
খুব ভালো। এগুলো আমরা আজকে আমাদের প্রতিবেশীদেরকে দিব। এত মিষ্টি ফল যে একটা বেশি খাওয়া যায় না। আবার সবাইকে দিব, দিয়ে সবার সাথে ভাগ করে খাবো।
এদিকে আছে, হ্যাঁ
এখানে এটা আ এটা এই দেখ দেখুন এগুলো পাকার পরে নিচে নিচে ফেটে যায়।
ফেটে যায়, হ্যাঁ
এই যে এই যে হ্যাঁ দেখো, এটা এটা পেকে গেছে, এটা কাটি।
ঝুড়িতে রাখছি। হ্যাঁ এই যে এখানে একটা আছে,
ওয়াও, এটা ছোট, তারপরে পেকে গেছে।
তারপর এদিকে একটা আছে,
এটা কাটি। আর কোথায় আছে?
ওই যে নিচে একটা আছে,
এই যে এখানে আছে একটা,
এখানে অনেকগুলা।
এখানে অনেকগুলো আছে। ও,
একটা,
এইটা বিশাল বড় না, এটা এটা কালকে, আজকে কাটা যাবে না। সময় এটা পাকে নাকি মনে হয়, কি কি হয়েছে, পেকে যাবে।
এগুলো দুই একদিন পরে পেকে যাবে।
এখান থেকে আর নেবো, ওই গাছ থেকে নেবো না, এটা ওইটা ওইটা
এদিকে আছে।
এইখান থেকে এটা পাকে নেই। ওই যে একটা ফেটে আছে, এটা ফেটে গেছে, এটা পেকে গেছে কিন্তু আছে।
এই যে কোথায় যেন দেখেছিলাম, এই এই তো, হ্যাঁ এটা
এটা পেকেছে? হ্যাঁ। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা, তোমার মেহেরবানি খোদা।
দেখো পড়ে যেও না, অনেক উপরে।
আ এটা পাকিয়ে খাচ্ছে খেতে।
পাখি গেছে।
আমরা এটা শেয়ার করি তোমার আর আমার সাথে। দেখো ভিতরে যেন মধুর ডিবি, কি বলবো। বিসমিল্লাহ। হুম হুম তুমি খাও।
Thank you.
আজকে এই পর্যন্তই।
আমরা ইউটিউবে একেবারেই নতুন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।